15ই অগাস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস পালন হলেও সোমবার 18ই অগাস্ট মালদা স্বাধীনতা দিবস অর্থাৎ ভারতভুক্তি দিবস পালিত হল মালদা জেলা গ্রন্থাগারের বই বাগান প্রাঙ্গণে। মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির উদ্যোগে এই দিনটি পালন করলেন মালদার সংস্কৃতি প্রেমী শিল্পী, সাহিত্যিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা মিলে। দিনটি উপলক্ষে যথাযোগ্য মর্যাদায় জাতীয় পতাকা উত্তোলন করলেন মালদা জেলা শিল্পী সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ শক্তিপদ পাত্র, রাধা গোবিন্দ ঘোষ, মিনতি দত্ত মিশ্র সহ জেলা গ্রন্থাগারের আধিকারিক সহ কর্মীরা। তারা সকলে মিলে জাতীয় পতাকা উত্তোলন করলেন, জাতীয় সঙ্গীত পরিবেশন করেন। নানান দেশাত্মবোধক অনুষ্ঠানের মাধ্যমেই মালদা স্বাধীনতা দিবস অর্থাৎ ভারত ভুক্তি দিবস পালন করেন। সেই সঙ্গে দিনটি পালনের তাৎপর্য তুলে ধরেন সকলের কাছে।
1947 সালের 18ই আগস্ট মালদাবাসীর কাছে অত্যন্ত একটি গৌরবময় দিন। ভারতবর্ষ 15ই আগস্টে স্বাধীন হলেও মালদার মানুষ কিন্তু পরাধীনতার গ্লানি থেকে সেই দিন সরতে পারেনি। এই 18ই আগস্টই প্রথম ভারতবর্ষের সাথে মালদার অন্তর্ভুক্তি হয় এবং মালদার জেলা প্রশাসনিক কার্যালয় থেকে পাকিস্তানের পতাকাকে নামিয়ে আজকের দিনেই এই 18ই আগস্ট সরকারিভাবে জাতীয় পতাকা উত্তোলন হয়, ভারতবর্ষের এই তেরঙ্গা পতাকা।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।